আহ, কত সুন্দর একটা দিন। কিছু কেনাকাটা করতে যাই। হুম, প্রথমে জুতোটা পরে নিই, তারপর আনা কেনাকাটা করতে যাব। এই তো এই তো তাড়াতাড়ি পরে নিই। জুতো পরে নিলাম, যাই তাড়াতাড়ি, নইলে দোকান বন্ধ হয়ে যাবে। অনেক কষ্ট করে এনেছি, কিছুই তো নাই, আবার আমাকে নিজেকেই সেটিং করতে হবে। যাই এই লাইটটা সরিয়ে দিই। ওয়াও, এখানে কি লেখা, ঢুকিয়ে দিই। না, একটু কাছে আনি, ঠিক আছে। এই লাইটটা তো আমার ঘুমানোর জন্য, তাই যাই আমি এটা ওখানে নিয়ে দিই। কত সুন্দর লাগছে। জুতোটা আবার খুলে কতক্ষণ বসে অনেক টায়ার্ড হয়ে গেছে, কষ্ট করে দূর থেকে এসেছি আমি। হুম, আমি একটু আমার খাতা নিই, এবার খুলি, এখানে কিছু লিখি লি ও যাই একটু বসে বিশ্রাম নিতে নিতে লিখি। কলমটা এই তো, এই তো পেয়ে গেছে একটা লাল কলম। যাই লেখা শুরু করি। টি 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 টি। এই তো লেখা শেষ, বিশ্রাম নেওয়াও শেষ। জুতো জুতো টুতো খুলে এবার আবার শুয়ে যাই, ঘুমাতে হবে। অনেক অনেক দূরে গেছি আজকে। এই জুতোগুলো খুলে নি। হ্যাঁ স্যার, আমি তো জুতি খুলেই ফেলেছিলাম, তাতে বিশ্রাম নিতে হবে। যাই। তো গাইস, এখানেই আমাদের ব্লগটা শেষ হলো। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং সব কিছু করে দিবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।